তোরা পেটটা ভরতো।
এগুলো এগুলো মা কত কাছে নিচ্ছ?
না না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে বড় একটা ব্লগ নিয়ে চলে এলাম। এমন কিছুই না, মানে সন্ধ্যার সময় অনেক দিন ঘর থেকে বেরোনো হয়নি, তো ছেলে মেয়ে নিয়ে একটু যাই দেখি রাস্তাঘাটে, একটু ফুচকা, একটু রাস্তাঘাটগুলো একটু ঘুরলেও ভালো লাগবে। তো এই যে মেয়ে, আর এই হচ্ছে দেখো আমি একটা কালো কালারের শাড়ি পরে নিয়েছি, আর চুলে তেল নিয়েছি, চুলটা চিপকু লাগছে, বাট কোনো ব্যাপার না। চলো মোহিনী, চলো সাথে থেকো, চেষ্টা করবো ভালো লাগাবার। আর প্লিজ আমার ব্লগগুলো একটু দেখো। তো এই চটি পরে নিলাম, চলো দরজা লাগিয়ে দাও, এই লাইটটা অফ করে দে। হ্যাঁ গাইজ, অনেক দিন পরে বেরোচ্ছি, অনেকদিন ঘর থেকে বেরোই না। অ্যাকচুয়ালি কিছুটা পাড়া গ্রামের মধ্যে আমরা থাকি, তো মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু শহর অঞ্চলে যেতে ইচ্ছা করে, তাই ছেলে
এমনিতে আমাকে ওখানে ডিউটির ওখানে অনেকে আবার আমাকে বলে দেয় আমরা কি
তা এটা পঞ্চায়েত এলাকা তো পাড়া গ্রামই না, তো
প্লিজ এটা কাটো না। ওখানে আমাকে সবাই এটা টার্গেট নিয়ে যে আমি
তো মজা করছি, দুর্গাপুর শহরের মধ্যেই আছে। তো আমি কথা বলতে বলতে একটু আমি মজা কিয়া করি। তো অনেকদিন পর বেরোচ্ছি, ভালো লাগছে। চলো ছেলে মেয়েকে নিয়ে একটু আনন্দ, একটু ফুচকা, একটু কেএফসি বাগেরা খেয়ে আসি। আর কেমন লাগছে বলবে তো? শাড়ি পরে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, গলায় টলায় কিচ্ছু পরিনি। চলো কই গাল নেই। এই আমার পুত্র, কে বসবে সামনে সিটে? খোল। এই যে আমার পুত্র, আমার পুত্র আমাকে নিয়ে যাচ্ছে বেড়াতে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো কাকিমা, এই যে কাকিমা, কাকিমা
আমি বলছি যে ওরা আমি সঞ্জুকে ফোন করতে যাচ্ছি।
কি করে বুঝতে পারেন? এই যে কাকিমা, কাকিমা চলেন আমাদের সাথে ঘুরতে, এমনি সিটি সেন্টার।
আন্দাজ বাবা কোথায়? ও
এই যে কাকিমা ঘর ঝাড়ছে, বাবারে বাসনগুলো এখনো এখনো হয়নি।
না না ছাড়িনি, আসে না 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 সব পড়ে আছে, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, পুজোর ঘর ঝাড়াঝাড়ি চলছে। এই হচ্ছে আমার কাকিমার বাড়ি, অনেকবার দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চা খাবি?
না না, আমরা চা খেয়ে এলাম। এই যে কাকু, মনা, কাকিমা আমাকে একটা উমেশ দেবেন তো
ও হ্যাঁ, মনে নিয়ে আসবো বাবা।
কাকু। Hello, hi.
মনে বস, খাটে বস।
যা শরীর খারাপ, কোথায় যাই।
আল্লাহ ভালো রাখুক আপনাকে।
ভালো রাখছে।
কাকিমা শাড়ি পরেন, চলেন একটু ঘুরে আসে, অনেকদিন বেরোয়নি, ভালো লাগছে না।
হ্যাঁ, প্রথম চাটা খাই আগে।
আমি সঞ্জুকে বললাম, আমি চল একটু ঘুরে আসে, অনেকদিন যাইনি কোথাও।
হুম,
কাকিমা কেমন লাগছে আমাকে?
খুব ভালো লাগছে।
কালো শাড়ি, মোহিনীর শাড়ি এটা।
ও হ্যাঁ, তো এটা মনে হচ্ছে
হ্যাঁ, মোহিনীর শাড়ি আমি পরে নিয়েছি।
মনে এই জামাটা আবার কবে কিনলি?
কেমন আমার হাত কেটে গেল রে।
কখন কখন এই পুরোনো বাড়িতে চলে এসেছি, কাকিমা তো রেডি হচ্ছে। আর এদিকে আমার বাড়িতে দেখো আজকে নারকেল ভাঙা হয়েছে, মাশাল্লাহ। ঘরের নারকেল দেখো কত নারকেল, ডাব সব নিজ গাছের। এদিকে এতগুলো আছে, তো এগুলো একটা একটা করে কোনো কিছু করা হবে, তারপরে সবাইকে গিফটও দেওয়া হবে। <laughs> কত নারকোল মাশাল্লাহ। ঘরে ঘরের জিনিসের বরকতই আলাদা। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় বড় নারকেল। আর এই বড় বড় নারকেল হয়, এত বড় বড়। এলাম, ভালোই লাগে, মাঝে মধ্যে আসা হয়, বেশি থাকা হয় না। এটাই হচ্ছে আমার শান্তির নীড়, খুব ভালো লাগে। এই বিছানায় সুতাম, কিছু নিয়ে যায়নি, সবই আছে, যেখানকার যা সবই আছে। এই যে কাকিমা এই শাড়িটা পরেছে, শাড়িটা বেশ সুন্দর লাগছে কিন্তু।
আসছে আসছে খুশির কাছে নেওয়া অনেকদিন নিয়েছি
হ্যাঁ না ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে। কোথাও যাওয়া হয় না বলে পরাও হয় না।
না, পড়া হয় না কোথাও, ওই তোদের বাড়ি ব্যাস, আর কোথাও তো।
সেই
বাবা, এই রাস্তা কত খারাপ।
হ্যাঁ, এটা বানাচ্ছে রে, এটা কাজ চলছে।
এটা খুব সুন্দর, এই এইটা খুব ভালো লাগে। এই যে আমাদের দুর্গাপুরের রাস্তা, তোমরাও একটু দেখে নাও।
হুম, জায়গাটা হ্যাঁ
আমরা দুর্গাপুরে থাকি, আমরা দুর্গাপুরের বাসিন্দা।
বাবা।
তো তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুইট একটা ছোট্ট শহর, কিন্তু খুব সুইট মিষ্টি একটা শহর। মানে একটু যদি রাস্তা ঘুরে যায় তো মন ভরে যাবে। শান্তি শহর না, আমাদের শহরে খুব শান্তি।
না, তারপরে খুব ঠান্ডা। হ্যাঁ, খুব খুব শান্তি দুর্গাপুর।
বাইরে এত ভিড়, গাড়ি রাখার জায়গা নেই। তারপরে অবশেষে আমরা মানে ভেতরে গাড়ি রাখতে এলাম। হ্যাঁ
তাই তো, মানে গাড়ি কোনো ইয়ে আছে নাকি?
সেটাই তো,
একই গাড়ি বলে নাকি?
প্রচুর গাড়ি, প্রচুর, মানে বাইরে এত ভিড়। হ্যাঁ
করেনি।
করেনি, আগে স্পেন্সারে ঢুকবে, ও যে কি নেবে এত, উফ, নেবার শেষ নেই তাই না?
হ্যাঁ, সে তো ঠিকই।
কিন্তু ফ্রুটস গুলো দেখতে ভালো লাগছে।
নাগেটস নিয়ে একটা
আবার না বিলগুলো করে নে।
চাউমিন টাউমিন তো নিতেই পারো, চাউমিন টাউমিন তো নিতেই
হুম হ্যাঁ, পাঁচ পাস্তা নে।
এই তো মা করে তো
এটা
কত করে এগুলো?
বাজার থেকে কম এই যে
হ্যাঁ একই।
হ্যাঁ
buy one get one, buy one get ওয়ানটা নে,
হ্যাঁ নিয়ে নে, buy one get one
কোনটা আমি বুঝতে পারছি
বাই ওয়ান গেট ওয়ানটাতে বাবা মেয়েটা রেকর্ড কি ভাল লাগছে মেয়েটাকে।
কোনটা ফ্রি। আমাদেরকেও ভালো লাগছে। তো ছেলে মেয়ে গেল অর্ডার দিতে, আর আমি আর কাকিমা এখানে বসে আছি, ওয়েট করছি। আজকে আমাকে একটু ন্যাড়া ন্যাড়া লাগছে, মানে মাথাটা চুলে তেল দেওয়া, তারপরে গলায় টলায় কিচ্ছু পরিনি, ফাঁকা ফাঁকা লাগছে।
আর না একটু বেশি ভাল লাগছে মাথাটা, কিন্তু মুখটা ভাল লাগছে। কি হবে গলায় না পড়ে হয় কি দেখছিস কত গলায় ছিনতাই হচ্ছে।
হ্যাঁ, তো এখানে কাকিমা আমি গল্প করছি, আর এই যে আশেপাশের পরিবেশটা দেখো।
ভালো করছিস, করতে হবে না।
অনেকদিন বেরোনো হয় না, প্রথমেই বলেছি একটু মাঝে মধ্যে বেরোলে ভালোই লাগে। আর কাকিমাকে বেশিরভাগ চেষ্টা করি নিয়ে যাওয়ার, কখনো কখনো ফাঁকে পড়ে যায় কাকিমা, তাই না?
একটা মিডিয়াম আর হট উইংস দিয়েছি। চার পিস কত? চার পিস।
দেখাচ্ছিস কেন? ফাইনালি চলে এলো।
এটা কি বস্তা বস্তা রেখে দিয়েছে এখানে?
নিচে রাখ, নিচে রাখ।
জামা কাপড়
তো ছেলে মেয়ে নিয়ে এই যে কাকিমা তো কিছু খায় না, কাকিমা শুধু থামস আপ খাবে। আলু ভাজা খাবেন তো?
না আমি
মানে এই যে, হ্যাঁ
ও এটা আলু ভাজা
এটা আলু ভাজা।
এটা আলু ভাজা।
দেখি একটা কেমন
আর আমি বাইরে চিকেন টিকেন খাই না, তো আমি ভেজ বার্গার নিয়েছি, থামস আপ নিয়েছি, আর এটা কাকিমা খাক। ফ্রেঞ্চ ফ্রাই, আমি মজা করে আলু ভাজা বলছি। হ্যাঁ, তো চলো খাবারটা এনজয় করি। কাকিমা খা, পুরো লেগ পিসটা নে,
লেগ পিসটা ধর হাতে, মুখে নে।
খুলতে পারছি না, খুলতো। এটা খাও
খা না তোরা খা।
না, ওটা রাখো না, খাও।
বাবারে এত দিয়েছে। হুম হুম হুম
তুমি কোথায় খাওনি তুমি?
হয়েছে, নেবে নে।
কত কাছে।
হুম হুম গন্ধ।
মাঝে মাঝে এটা খাইলে খেতে ভালো।
না না, খা।
আমি এটা খাবো।
এই লেগ পিস একটা মুখে দিয়ে ফটো তোল। তোরা পেটটা ভরতো।
এগুলো এগুলো অনেক তো।
আর নিতে পারতিস।
নাই আর একটু নে।
আমাদের
খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে এর এখনো হয়নি, হয়ে গেছে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে বাড়ির জন্য রওনা হব, নাকি একটু ভ্রু প্লাক করবি? আর একটু বাকি আছে কাজ।
ওয়ান লাখ কমপ্লিট, আর ফাইভ হান্ড্রেড করে দাও, ওয়ান লাখ কমপ্লিট সাবস্ক্রাইবার নাকি?
হ্যাঁ না গো, যারা যারা ভিডিওটা দেখবে তারা তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
ও
সন্টু লম্বা আছে, তুই আগে যা, দিয়ে ধর, এটা ধর। এই মোহিনী,
আরে দাঁড়াও না, সবাইকে কেন?
মা কত কাছে নিচ্ছ?
না না
বেরোতে পারছি না, এদিকে দেখছি না।
ফাইনালি মেয়ে ভুরু পিলাক করে বাড়ি চলে যাব। এই তো হাবিব এসে মেয়ে ডাকছে, আমি আর গেলাম না। ওই যে ভিড় আছে প্রচন্ড পুজোর সময় তো। এই যে কাকিমাকে ভিতরে বসিয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে হাবিব, এই যে মেয়ে
নেপাল তো শেষ,
নেপালে
নেপালে।
নেপাল,
নেপাল শেষ।
নেপাল, হ্যাঁ।
নেপালে শেষ করেছে, নেপাল ভালোও করেছে, উঠিয়ে দিয়েছে, যেই ওরকম তানাশাহিগিরি করে ঠিক করেছে।
ইস, মন্ত্রীদের মা, মন্ত্রীর বউটাকে কেমন পুড়িয়ে দিল।
হ্যাঁ
এ মা,
ওরা তো ওরকম করে, সব কিছু নিজের পকেটে ভরা।
বলছে একটা মুসলিমকে ওখানে নেতা করেছে,
না না না, ওটা ভুল কথা। বালেন্দ্র শাহ ও মুসলিম নয় ও।
মোহাম্মদ বালেন্দ্র শাহ বলছে।
না না না, মিথ্যা কথা। ওর।
ও।